স্কয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হেড অফিসে আপনাদের কাজ করতে হবে। পাবনা যে স্কয়ার কোম্পানির যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে কিন্তু আপনাদের কাজ করতে হবে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ এবং R&D এই প্ল্যাটফর্মে কিন্তু আপনাদের কাজ করতে হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সব কিছু বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ফ্রেশার যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাদের এই পদে আবেদন করার জন্য মিনিমাম 2 থেকে 3 বছরের যোগ্যতা কিন্তু লাগবে, অর্থাৎ কাজের অভিজ্ঞতা লাগবে। এম ফার্মে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন অথবা এমএসসি কমপ্লিট করেছেন কেমিস্ট্রি অথবা অ্যাপ্লাইড কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট নিয়ে, তারাই এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের অতিরিক্ত যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে কম্পিউটার প্যাকেজ, অর্থাৎ মাইক্রোসফট অফিস প্যাকেজ সম্পর্কে ফুললি ধারণা থাকতে হবে, অর্থাৎ কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, ইংরেজিতে ভালো দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর, 32 বছরের উপরে আবেদন করতে পারবেন না, 18 থেকে 32 বছর। কাজের কর্মস্থলটা হবে পাবনা হেড অফিসে। আর আবেদনের শেষ তারিখ আপনাদেরকে বলে দিচ্ছি 15ই মার্চ 2025। 15ই মার্চ 2025 এই তারিখের ভিতরে আপনারা বিডি জবসের মাধ্যমে অথবা ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি সম্পূর্ণ আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে আবেদনটি করে নিতে পারবেন। যাদের bd jobs অ্যাকাউন্ট নেই তারা ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আজকে ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।